এই রকম আলুর চিপস কিন্তু ছোট থেকে বড় সবারই খুব প্রিয়, সেটা খেলা দেখতে দেখতেই হোক বা সিনেমা দেখতে দেখতেই। দোকানের এক প্যাকেট চিপসের দামেই কিন্তু বাড়িতেই ইজিলি পাঁচ প্যাকেট চিপস বানিয়ে নিতে পারবেন এবং টেস্ট কিন্তু একদমই দোকানের মতো, তার গ্যারান্টি আমি দিচ্ছি।
বাই the way, আমি গার্গী, আপনারা দেখছেন ডেলিসিয়াস মোমেন্টস।
তাহলে এই আলুর চিপস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি আলু। চেষ্টা করবেন আলুগুলোকে এরকম বড় বড় নেওয়ার। আলুগুলো কেন এমন লম্বাটে নিয়েছি সেটাও আপনাদের দেখাবো, বাট তার আগে আলুগুলোকে আমি ভালো করে পিল করে নিচ্ছি।
এবারে আমি আপনাদেরকে আলুগুলোকে স্লাইস করে দেখাবো। তার জন্য ফার্স্টে একটি জল ভর্তি পাত্র নিয়ে নিতে হবে। আশা করি আপনাদের সবার বাড়িতে এরকম একটি স্লাইসার থেকেই থাকে, তার এই পোর্শন দিয়ে কিন্তু আলুগুলোকে স্লাইস করে নিতে হবে। আলুগুলোকে আমি পাথালি করে গোল গোল শেপে কাটছি না, আলুগুলোকে আমি এভাবে লম্বাটে শেপের কেটে নিচ্ছি। তাতে করে কিন্তু আমাদের আলুগুলো চিপসগুলো দেখতে কিন্তু বড় দেখাবে এবং বাড়িতে যেহেতু বানাচ্ছি সেহেতু একটু বড় বড় খাবো না কেন বলুন তো।
সবার প্রথমে দেখুন জলটা যে ঘোলাটে হয়ে আছে সেটা কিন্তু একদমই থাকবে না। মিনিমাম ছ থেকে সাতবার এটাকে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না এর জলটা এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে দেখুন এর জলটা বের করে নেওয়ার জন্য আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এবার আলুগুলোকে এর ওপর রেখে দিন, যাতে আলুর যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যায়। আর চাইলে আপনারা কিন্তু একটু ঝাঁকিয়েও নিতে পারেন, তাতে তাড়াতাড়ি জলটা ঝরে যাবে। আর এর জলটা ভালো করে ঝরে গেলে একটা টাওয়ালের উপরে একে একে এভাবে সাজিয়ে নিন। যদি আপনারা এটাকে ফ্যানের নিচে রাখেন তাহলে আরও ভালো হয়। ভুলেও কিন্তু রোদে দেবেন না বা এর সঙ্গে কোনো নুন অ্যাড করবেন না। নুন অ্যাড করলে কিন্তু প্রথমে শক্ত থাকলেও কিন্তু কিছুক্ষণ পর ভাজার পরে নরম হয়ে যাবে। এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট এয়ার ড্রাই করে নিতে হবে। তার সঙ্গে চলুন একটি মশলা বানিয়ে নিই। প্রথমে দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ রেগুলার নুন, এক চামচ বিট নুন, এক চামচ চাট মশলা, এক চামচ চিনি আর এক চামচ এরকম গোলমরিচের গুঁড়ো। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা দোকানের মতো হওয়ার জন্য দোকানে যে টকটক ভাবটা আসে সেটা কিন্তু এটা দিয়েই আসে। এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পাওয়া যায়। মশলার কিন্তু গুঁড়ো তৈরি হয়ে গেছে। কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। এবারে এক্সট্রা জলটা এই পেপার টাওয়েলের মধ্যে শুষে নেবে।
এখানে বলে রাখি, ভাজার সময় তেলের টেম্পারেচারটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর টেম্পারেচারটা পারফেক্ট আছে কিনা সেটা দেখার জন্য কিন্তু ব্রাশটাই একটা এরকম ছেড়ে দিতে হবে। আর দেখবেন দু তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা উপরে ভেসে উঠেছে, তাতে বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টভাবে আছে। ঠিক এই সময় কিন্তু আপনারা বাকি চিপসগুলোকে দিয়ে দেবেন।
খুব বেশি কিন্তু ঠেসে ঠুসে দিয়ে ভাজার দরকার নেই, একটু ব্যাচ ওয়াইজ কিন্তু আপনারা ভেজে নেবেন। এবার একটি ঝাঁঝরি দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এই বাবলসগুলো দেখবেন খুব বেশি প্রথমে উঠবে, তারপর আস্তে আস্তে কমতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিন।
দেখে মনে হচ্ছে প্রায় ক্রিস্পি হয়ে এসছে। ঠিক এই সময় কিন্তু সবাই ভুল করে। যতক্ষণ না বুড়বুড়িটা একদম থিতো হয়ে উঠ এসেছে ততক্ষণ অবধি কিন্তু আপনাদের ভেজে নিতে হবে। যখন চিপসটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু বুড়বুড়িটা একদম থিতো হয়ে যাবেন। আপনারা ভিডিওতে কিন্তু দেখতে পারবেন যখন আমি নামালাম তখন কিন্তু বুড়বুড়িটা একদম থিতো হয়ে গেছে। এবারে আমি সেকেন্ড যে ব্যাচটা সেটা ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর কিন্তু একটা ঝুড়িতে একটি পেপার টাওয়েলের মধ্যে কিন্তু ঝরিয়ে দিতে হবে, তাহলে যে এক্সেস তেলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর ভাজার পর দেখবেন কিন্তু যখন তুলবেন তখন দেখবেন কোনো তেল কিন্তু গায়ে লেগে থাকবে না, তাহলে বুঝবেন যে এটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। আর যে মশলাটা আমরা করে রেখেছিলাম সেটা কিন্তু ওপরে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঝাঁকিয়ে ঝাঁকালেই কিন্তু আমাদের ক্রিস্পি পটেটো তৈরি। আশা করি আপনারা এই চিপসের রেসিপিটা ঠিকঠাক বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপকামিং ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের জন্য নমস্কার।